খোকন ভাই একদিন একটা স্ক্রিপ্ট, তার নিজের গল্প, এটা আপনারা জানেন, আমাকে স্ক্রিপ্টটা দেখে আমাকে বলতেছিল যে এই স্ক্রিপ্টটা একটু সুপারভিশন করে আমাকে দেখতে হবে। তো আমি বললাম ভাই আমি তো এখন একটু ব্যস্ত, আমি কয়েকদিন পরে দেখি। তো এক মাস পরে আমাকে বলতেছে আমি একটা গল্প দিচ্ছি, এটা একটু স্ক্রিপ্ট মানে লিখে দেওয়া আর কি। তো তারপরে ওনার গল্প উনি দিল, স্ক্রিপ্ট লিখলাম। আর এক মাস পরে বলতেছে যে এই সিনেমা তোমাকে ডিরেকশন করতে হবে, মানে সারপ্রাইজ, মানে একটার পর একটা উনি মানে আমাদের পুরো টিমকে সারপ্রাইজ করেছে। মিতুল বলেছে এখানে, আমার নিজের ভাইয়েরও কালকে একটা লাইভ দেখলাম, খুব চমৎকারভাবে তারা স্টোরি বলেছে। এই সিনেমাটা আমরা যখন শুরু করেছিলাম খুব মজার একটা ডেট ছিল বাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশে। তো মানে এই বছরও যখন এই ফিল্মটা রিলিজ হয়, খোকন ভাই আমাকে জানালো যে সিনেমাটা চোদ্দোই ফেব্রুয়ারি রিলিজ হচ্ছে। একটা কথা বলি, আমাদের হিরোইন আছে এখানে, আমাদের এই সিনেমা আরও এক বছর আগে রিলিজ হতে পারতো, কিন্তু তার একটা স্বপ্ন যে ভ্যালেন্টাইন্স ডেতে, মানে ভালোবাসার দিনটাতে সিনেমাটা আসুক, আমি যদি ভুল না করি। তো এই জন্যও কিন্তু সে অপেক্ষা করতেছিল। তাকে নিয়ে অনেক সময় অনেকে হয়তো বলছে যে তার ফিল্ম হয়েছে, রিলিজ হচ্ছে না কেন, কিন্তু বাট আমরা যারা পিছনে ছিলাম তারা জানতেছিলাম সে একটা স্বপ্ন নিয়ে এগোচ্ছে। এবং শুটিংয়ে মানে আমি তো আমার বললামই প্রথমে যে আমার এটা ফার্স্ট ওয়ার্ক, মানে ফিল্মের পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের। তো আমি তো এর আগে কোনো হিরোইনকে নিয়ে কাজ করি নাই, তার সাথেই প্রথম কাজ করেছি। She is a very hard worker. আমি নিউ ডিরেক্টর এবং সিনিয়র ডিরেক্টর যারা আছে, মানে আগে হিরোইনটা বলতেছি, পুরো আর্টিস্ট তো বলবো ইনশাল্লাহ। তো মানে তার যে সাপোর্ট, মানে শুটিংয়ে, মানে টানা আঠারো দিন আমরা আউটিংয়ে ছিলাম, ঢাকার ভিতর শুটিং হয়েছে, মানে সে এই গল্পটা যখন আপনারা দেখবেন, আমি একটা কথা বলি, সিনেমা নিয়ে সমালোচনা হতে পারে, ক্রিটিজম হতে পারে, আপনারা অনেক ভালো জানেন, বাট এই সিনেমার কিছু লজিক্যাল ব্যাপারগুলো, বিশেষত ফিল্ম স্টুডেন্ট যারা, তারপরে যারা ফিল্ম নতুন ফিল্ম মেকিংয়ে আসতেছে, ফিল্ম অ্যাক্টিংয়ে আসতেছে, তাদের জন্য এই ফিল্মটা একটা আইকনিক ফিল্ম হতে পারে। মানে একবার দুইবার দেখে হয়তো আমাদের আট দশটা সিনেমার মতন মনে হবে, বাট সিনেমার যখন লজিক্যাল একটা সিনের সাথে আরেকটা সিন যখন মেলাতে যাবেন, তখন দেখবেন যে এখানে অনেক এলিমেন্ট আছে, যে এলিমেন্টগুলো হয়তো আমি ঠিক জানি না, মানে আমাকে অনেকে ফোন করছে যে প্রচারে আমাকে দেখা যাচ্ছে না কেন, কমেন্টসও করছে, সেগুলোতে আবার আলিমুল্লাহ খোকন ভাই খুব সুন্দর রিপ্লাইও করেছে যে আমরা আছি, আমরা সবাই একসাথেই আছি। মানে আসলে ক্যামেরার সামনে অ্যাক্ট্রেস, হিরোইন, হিরোরা থাকলেই ভালো লাগে ডিরেক্টরদের। আসলে মানে আমি আজ ডিরেক্টর হিসেবে মনে করি যে আমাদের সম্পর্কে মানুষ যতই কম জানবে ততই সেটা মনে হয় সিনেমার জন্য ভালো। আর ময়না সিনেমার আমাদের নিউজে অনেকগুলো নিউজ হয়েছে, আপনারা দেখছেন দেশে বিদেশে অনেক অ্যাচিভমেন্ট আছে আমাদের। লন্ডনের B B C E M B B B C international film ফেস্টিভ্যালে বেস্ট ফিল্ম হয়েছে, সাতাশতম অপরিয়া ফিল্ম ফেস্টিভ্যাল কোরিয়ার ফেস্টিভ্যালে এটা বেস্ট ফিল্ম হয়েছে, ইতালির গালফ অফ নেপেল ফিল্ম ফেস্টিভ্যালে এখানে আমাদের পুরো টিমে যাওয়ার কথা ছিল, আমরা যেতে পারি নাই বিভিন্ন কারণে, সেখানে আমাদের এটা বেস্ট মানে ইমেজিং ফিল্মের অ্যাওয়ার্ড পেয়েছে, এছাড়া আরও অনেকগুলো ফিল্মের অ্যাওয়ার্ড পেয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে অ্যাওয়ার্ডসের সাথে কমার্শিয়াল হিট কিন্তু আরও একটা ব্যাপার জড়িত থাকে। কমার্শিয়াল হিট হতে পারে আপনাদের কারণে, কিন্তু আপনারা যারা এই ফিল্মটা দেখবেন তারা যদি গুড রিভিউ দেন, গুড মানে আপনারা এটার মেসেজগুলো থ্রো করেন, তাহলে ফিল্মটা একটা ভালো হতে পারে। এখন আসি আমি একটু হিরোদের ব্যাপারে কথা বলি।
একটু আজানের ছোট্ট একটা বিরতি নেই আমরা, ছোট একটা বিরতি আমরা নেব।
হ্যালো।
ভাই ফোনটা
সরি, বুঝলাম না।
আমি কয়েকদিন আগে মালিক আফসারি ভাইয়ের একটা ইন্টারভিউ দেখতেছিলাম, তো উনি একটা, আমার এই মুহূর্তে সিনেমাটার নাম মনে পড়তেছে না, সালমান শাহকে নিয়ে একটা সিনেমা,
এই ঘর এই সংসার।
আচ্ছা হতে পারে, আমার নামটা মনে নাই। তো উনি বলতেছিল এই সিনেমাটা ছিল ওনার হচ্ছে যে অনেক ফ্লপ একটা সিনেমা, কিন্তু এটা অনেক পরবর্তীতে অনেক হিট একটা সিনেমা হয়েছে এবং সেই সিনেমার কারণে উনি পরিচিতি পেয়েছে। আমার বিশ্বাস অ্যাজ এ ডিরেক্টর হিসেবে এবং আমার যত সামান্য শিক্ষা এই ফিল্মের উপর আছে, যে এই সিনেমাটা ধীরে ধীরে মানে ম্যাস পিপলের কাছে যাবে এবং মানুষের অ্যাকসেপ্ট করবে। এবং আমার মনে হয় আমি আরও হয়তো সিনেমা বানাবো, অলরেডি দুইটা সিনেমা আমার কাজ চলতেছে, একটা শুটিং হয়েছে অলরেডি। তো আমার মনে হয় যে সেগুলোর থেকেও আমার এই ময়না সিনেমাটা বেটার হয়েছে। এটার বেটার হওয়ার অনেকগুলো কারণ হচ্ছে যে আপনারা জানেন যে প্রথম প্রেম যেমন হলো যে মানুষের স্বপ্নের অনেকগুলো এলিমেন্টগুলো থাকে, ঠিক ময়না সিনেমাতে আমার মেকিংয়ের জায়গা থেকে এই অনেকগুলো এলিমেন্ট আছে, আর ড্রামাটিক্যাল অনেকগুলো ফর্ম এখানে আছে যেগুলো নতুন লাগবে। প্রায় তিরাশিটা জোড়ে মানে অনেকগুলো সিন আছে। আর আপনারা যখন সিনেমাটা দেখবেন হয়তো মনে হবে যে একটা সাধারণ গল্প, কিন্তু পুরো সিনেমাটা না দেখলে দর্শকের মনে হবে না যে এটা একটা সিনেমা। আমার প্রত্যাশা এই সিনেমাটা খুব ভালো করবে বাংলাদেশে এবং এটা ম্যাস পিপলের কাছে যাবে। সেটা মানে এই মুহূর্তেই সিনেমা হল থেকে কেমন রেসপন্স পাবো, যেহেতু সামনে রোজা, আমাদের এমন একটা দিন সিনেমা রিলিজ হচ্ছে, তার পরের দিন শবে বরাত, অনেকগুলো বিষয় আছে, আমার দেশের প্রেক্ষাপট মানে সিনেমা হল প্রবলেম, সিনেপ্লেক্স সিনেপ্লেক্সের অনেকগুলো ঝামেলা চলতেছে সেই জায়গা থেকে। তবে আমি বিশ্বাস করি যে যত কম লোকই প্রথম দিকে দেখুক, এটার ফিডব্যাকটা ভালো আসবে, এটা আমার প্রত্যাশা।
পরিচালকের কি প্রথম কাজ এটাই?
হ্যাঁ, আমার এটা প্রথম কাজ, এটা একটা স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র।
এর আগে কোনো কাজ করেছে?
ও ঢোকে নাই তো, ফোনটাই ঢুকছে।
আচ্ছা, আমার একটু হিরোদের সম্পর্কে একটু বলি। এই সিনেমাটা যখন হিরোদের বলতে আসলে গল্প বলতে হয়, এই সিনেমাটায় মানুষ মানে প্রত্যেকটা মানুষ তার নিজের গল্প খুঁজে পাবে। এটা অনেক ধরনের ইন্টারভিউ আসছে, কেউ এইটিন প্লাস বলছে, কেউ ফ্যামিলি এনভায়রনমেন্ট বলছে। আমি বলবো যে এই সিনেমাটা মানে ছোট বাচ্চাদের সহ পুরো সিনেমাটা দেখা যাবে হলে, আমার আমি যদি ভুল না করি তো, কারণ এই গল্পটা এত সুন্দরভাবে চমৎকারভাবে প্লে হয়েছে। হ্যাঁ, গল্প বলার মধ্যে দিয়ে কিছু হয়তো আমাদের মানে ধরেন এইটিন প্লাস বা ধরেন একটা ব্যাপার আছে, যেহেতু প্রেম রোমান্স আছে, তো এই গল্পটায় গল্পটা নিজেই হিরো। এখন আসি ক্যারেক্টারের দিক থেকে, পুরো সিনেমায় ময়না ময়নাময়, মানে স্ক্রিনে মানে ময়না ছাড়া আর কোনো অস্তিত্ব নাই। এবং আমাদের প্রত্যেকের জীবনে যে একটা ময়না থাকে, সেটা আমাদের কখনো মা, কখনো বাবা, কখনো সন্তান, কখনো ভাই বোন, কখনো প্রেমিকা, কখনো ওয়াইফ, মানে এভরিথিং আছে এই সিনেমাটাতে। এবং সেটা ময়নাকে কেন্দ্র করে, ময়নাকে খুঁজবে সিনেমার দর্শকরা নিজের করে। আর রাজরিপা সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছে। আর আমাদের যারা হিরো হিসেবে যারা কাজ করেছে, আমার বাম পাশে আছে আমার রিজা ভাই, ওপাশে আছে আপনার মিতুল ভাই, কায়েস আট্টু, জিলানি, অতিথি চরিত্র করছে শিশির, যে শিশিরকে নিয়ে আমি বলছিলাম যে ভালো করবে, অলরেডি ভালো করছে। আর বাকি যাদের নাম বললাম তারা তো ইন্ডাস্ট্রিতে অলরেডি এস্টাবলিশ। এই গল্পে প্রত্যেকটা হিরো কেউ কারো থেকে কম না, এবং প্রত্যেকের ন্যারেটিভ এবং গল্প বলার ধরন, অ্যাক্টিং প্রত্যেকটা ডিফারেন্ট। আমরা সাধারণত একটা সিনেমায় একাধিক হিরো দেখলে একজনের সাথে মারপিট, আরেকজন একটা ব্যাপার দেখি, কিন্তু এখানে গল্পের সাইকোলজিক্যাল ভাবে এমনভাবে প্লে করেছে যে ছোট্ট একটা পাসিং ক্যারেক্টারকেও আপনার ইম্পর্টেন্ট মনে হবে, মানে সিনেমার ফুল সিনেমাটা দেখার পরে।
আমি আমি একটা প্রশ্ন করব, সবাই কানাঘুষা করছে, সেটা হচ্ছে যে এটা কি আসলে রোমান্টিক গল্প নাকি এইটিন প্লাস গল্প নাকি কোন টাইপের গল্প আসলে?
শেষ করতে দেন।
অনেকে কানাঘুষা করছে যে এইটিন প্লাস কিনা,
এটা আবহমান বাংলার আবহমান বাংলার চিরাচরিত একজন নারীর প্রান্তিক পর্যায় থেকে উঠে আসা এবং বেড়ে হয়ে তার সর্বোচ্চ সফলতার জায়গায় পৌঁছিতে যে ব্যারিয়ারগুলো আছে, যে বাধাগুলো আছে, যে সংগ্রাম এবং ত্যাগ আছে, এইটার এই গল্প এটা।
বেগম রোকেয়া
না অনেকে কানাঘুষা করছে এইটিন প্লাস কিনা।
না,
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে কি, এখানে প্রেম বোঝাতে গেলে তো কিছু প্রেমগুলো তো আপনার ধরেন যে যখন একটা টিনেজের প্রেম একরকম, একটু আরেকটু প্রাপ্ত হয়ে গেলে তখন আরেক রকম রোমান্টিজম আছে একটা আছে, কিন্তু এটা পারিবারিক ফ্যামিলি জায়গা থেকে
আমি বলি একজন বেগম রোকেয়া যখন বাঙালি নারীরা পড়াশোনায় আগায় যায় তখন তাকে যেই সমস্ত বাধা অতিক্রম করে আসতে হয়েছে সেই জিনিসটাই এখানে দেখানো হয়েছে। বেগম রোকেয়া যখন স্কুল কলেজে গেছে তখন তার এত প্রেম প্রীতি ছিল না, এখন যেই প্রেম প্রীতিগুলো এইখানে দেখানো যে একটা নারী ইস্টাবলিশড হইলে তার জীবনে যে কতটা বিপদ বা ধাক্কা খেয়ে আসতে হয় সেটাই ফুটিয়ে তোলা হয়েছে।
এই গল্পটা তো আপনারই টোটাল।
আমারই লেখা।
আচ্ছা।
ভাইয়া, গল্পটা মানে সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে যেটা বলছেন, আহ, ছোট বাচ্চাদের জন্য নিষেধাজ্ঞা থাকবে কিনা সেই বিষয়টা নিয়ে যদি বলতেন।
এক্স্যাক্টলি। না, ছোট বাচ্চাদের জন্য নিষেধাজ্ঞা নেই, কারণ এটা বাচ্চাদের স্কুলের স্কুল আছে, খেলার মাঠ আছে, সব বাচ্চারা দেখার মতো।
অনেক আছে
এখানে বাচ্চাদের নিষেধাজ্ঞার মধ্যে কোনো আকর্ষণ।
মানে টোটালি পারিবারিক মুভি এখানে, এটা সবাই দেখতে পারবে।
পুরো ফ্যামিলি ফ্যামিলি বাচ্চাদের এখানে আমাদের বেশ কয়েক মিনিট বাচ্চাদের সিন আছে।
মানে পাঁচ বছরের শিশু হতে ষাট বছরের বুড়োও দেখতে পারবে।
মানে আমরা যেমন সুজন সখী বাপ মার সাথে যায় দেখছি, লাঠিয়াল বাপ মার সাথে, এইটাও প্রত্যেকটা সন্তান তার বাবা মার সাথে যায় দেখতে পারবে, এইটুকু আমি বলতে পারি।
নায়িকা কিছু বলো।
ওকে।